এটা কি জাতের গাভী ভাই?
এটা বাঘাবাড়ি এলাকার অরিজিনাল ব্ল্যাক জার্সি।
জার্সি।
জি, ব্ল্যাক জার্সি। এই দেখেন একদম মুখটা দেখেন একদম কিন্তু ছোট, মুখটা একদম একটা বিস্কিট কালার হয়, লাল হয়, কালো হয়।
ভাই জার্সি কয় ধরনের হয়ে থাকে ভাই? কালো, এটা ব্ল্যাক না?
জি জি জি, ব্ল্যাক। আপনি দেখেন চোখগুলো দেখেন কত বড়, আর মুখটা একদম ছোট, মুখটা একদম ছোট, কানগুলো দেখেন ছোট, কানের মধ্যে দেখেন পশম আছে অনেক।
আচ্ছা, একদম ছোট না, পশম আছে অনেক। আচ্ছা
জি দেখেন, এই যে এখন দেখেন একদম কিন্তু ছোট মুখটা, আর মুখের সামনে কিন্তু গর্ত আছে মাথায়।
আচ্ছা আচ্ছা, মাথায় ঝুলটাও আছে, ঝুটি আছে
জি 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 জি। আবার আবার একদম স্বাধীন, একদম স্বাধীন, যে কেউ লালন পালন করতে পারবে, একদম স্বাধীন। এই দেখেন, দেখছেন একদম স্বাধীন, চারটে বান চার জায়গা আছে, স্কোয়ার স্কোয়ার দেখেন।
স্কোয়ার গাভী। আচ্ছা, এটা ভাই দাঁতে কয়টা আছে জার্সি গাভীটা?
এটা আপনার দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
জি জি জি।
প্রেগনেন্ট কয় মাস আছে ভাই?
প্রেগনেন্ট আপনার এক সপ্তাহ এখন সময় আছে বাচ্চা দিতে।
এখনো এক সপ্তাহ মতো সময় আছে।
জি জি জি।
দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
বার জরায়ুতে গ্যারান্টি তো আগে থেকে দিবেন, গ্যারান্টি আছে।
বাট জরায়ু গ্যারান্টি। জি
সেজন্য বলি দর্শকরা সরজমিনে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন, এটাই ভালো হবে।
জি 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 জি, একদম দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নেন, চারটে পাঁচটা চার জায়গা।
আর আর একদম শান্তশিষ্ট, যে কোনো পাশ দিয়ে হাত দেবেন। এই দেখেন আপনি চারটে বান দেখেন, চার জায়গায় কিন্তু একদম ছড়ানো, চারটে বানই।
আচ্ছা আচ্ছা,
আর এত শান্তশিষ্ট গাভী যে প্রথম বিয়ের গাভী এত শান্তশিষ্ট হয়, এটা ধারণার বাইরে।
ধন্যবাদ। আচ্ছা, তাহলে দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটা এটা ভালো হবে ভাই।
জি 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 জি, সব কিছু ঠিকঠাক আছে।
সবকিছু ঠিকঠাক আছে না? রোগ বালাই কোনো কিছুই নাই?
জি জি, নাই, না না, কোনো কিছুই নেই, একদম শান্তশিষ্ট, একদম সুস্থ, সুস্থ।
রোগ বালাই কোনো। আচ্ছা ভাই, এই অবস্থায় কি বাংলাদেশে কোনো কোথাও যেতে পারবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে না,
কোনো সমস্যা নাই? বাচ্চা যেতে মোটামুটি কয়দিন টাইম আছে? যত
আপনার সর্বনিম্ন এক সপ্তাহ,
এক সপ্তাহের ভিতর যদি যাই তাহলে কি সমস্যা হবে?
না কোনো সমস্যা নেই। আরও ওইখানে যায় সেট হওয়ার পর গিয়ে বাচ্চা দিলে সবচেয়ে ভালো হবে। আর দেখেন ওর তাকানোর স্টাইল, কান টান লড়ানোর দেখেন স্টাইল, ওর একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
জি।
আচ্ছা চলেন পরবর্তী 4 নাম্বার যে গাভীটা আছে সে ভাই দামে কেমন ছাড়বেন?
এই গাভীটার দাম চাচ্ছি, এই গাভীটার দাম চাচ্ছি 2,45,000।
2,45,000 টাকা।
জি জি। আজ হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
ভাই কথা বলার সুযোগ আছে?
আজ কিন্তু আমি সর্বফার্স্টেই বলছি যে সবগুলোই কিন্তু আমার হাই কোয়ালিটির গাভী, হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির গাভী। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আর পানির দাম।